প্রত্যেকটা মানুষই জন্ম নেয় খালি হাতে, কিন্তু কেউ তার জীবন বদলায়, কেউ বদলাতে পারে না। কেন জানেন? কারণ গরিবি মুছে ফেলার আগে আমাদের বদলাতে হয় ভাবনা। আজ সেই কথাই বলবো। আজ আমি আপনাকে এমন একটি গল্প বলবো, মনোযোগ দিয়ে শোনেন। এরপর হয়তো আপনি আর এমন দুঃখ কষ্টের দিন কাটাবেন না। তাহলে চলুন মনোযোগ দিয়ে গল্পটি শোনেন।
একটি ছোট্ট গ্রামে দুজন বন্ধু থাকত, রহিম আর করিম। দুজনের অবস্থাই খুব খারাপ, দুজনই গরিব, কিন্তু তাদের চিন্তা ছিল একদম আলাদা। রহিম প্রতিদিন সকালে উঠে একটা কথা বলতো, আমার কপালে কিছুই নেই, আল্লাহ বোধহয় আমাকে গরিব হিসেবেই রেখেছেন। তার দিনটি শুরু হয় অভিযোগ দিয়ে, শেষ হয় আফসোস দিয়ে। আর করিম, সে একই পরিস্থিতি থেকে বলতো, আজ আমি একটু বেশি পরিশ্রম করব, আজ কিছু না কিছু শেখার চেষ্টা করব। তার চোখে ছিল আশা আর মনে ছিল আগুন। দিন যেতে লাগলো। রহিম বসে থাকতো চায়ের দোকানে, অন্যদের গল্প শুনত, কিন্তু নিজের জীবনের গল্প বদলাতে কিছুই করতো না। সে ভাবত, যাদের টাকা আছে তারা পারে, আমি পারবো না। অন্যদিকে করিম নিজের মাথা খাটাতে শুরু করলো। প্রথমে সে ছোট্ট একটি কাজ নিল, লোকের ঘরের মেরামত শুরু করলো। ধীরে ধীরে সে নতুন কিছু শিখলো, নিজের হাতে কাজ দিয়ে সে ছোট্ট একটি দোকান খুলল। ৫ বছর পর গ্রামের মানুষ দেখল রহিম এখনও চায়ের দোকানে বসে একই অভিযোগ করছে, আর করিম নিজের দোকানের লোকজন দিয়ে কাজ করাচ্ছে। একদিন রহিম করিমকে জিজ্ঞাসা করলো, ভাই, আল্লাহ তোমাকে দিল, আমাকে দিল না কেন? করিম হেসে বলল, আল্লাহ সবাইকে সমান সুযোগ দেন ভাই। এই যে আমরা সুন্দর একটি গল্প শুনলাম, এই গল্পেতে আমরা কি শিখলাম বা কি বুঝতে পারলাম? গরিবরা সবসময় গরিব থাকে না, তারা গরিব থাকে যখন তারা তাদের মানসিকতা বদলায় না। যে গরিব মানুষ ভাবে আমি পারবো না, সেই মুহূর্তে সে দরিদ্র হয়ে যায়। গরিব থাকা কোনো পাপ নয়। আজ তুমি যেখানে থাকো না কেন, যদি নিজের মনের মধ্যে আমি পারবো না কথাটি মুছে ফেলতে পারো, তাহলে তুমি কালকের দিনের মধ্যেই নতুন জীবন শুরু করতে পারবে। চ্যানেলটি ভালো লাগলে এবং চ্যানেলের ভিডিওটি ভালো লাগলে সবাই অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।